বন্ধুরা, আমরা আজকে 2025 সালের আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর বইটিতে কি নতুন অথবা পুরাতন সংযোজন আছে আমরা সেটা দেখব। প্রথমেই বলে রাখছি যে এবারের বইয়ের পাতাগুলো কিন্তু চমৎকার চকচকে ঝকঝকে কাগজ দিয়ে করা হয়েছে বলে মনে হচ্ছে। প্রথমেই আমার বাংলা বই পঞ্চম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। এরপরের পাতা উল্টাই আমরা আমার বাংলা বই সুন্দর। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত আমার বাংলা বই 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। সুন্দর কিছু যে পরিমার্জিত সংস্করণ করা হয়েছে অক্টোবর 2024। এটা মুদ্রণে Print Master Printing and Packaging Limited, Belma Dairy Farm, Ashulia, Dhaka. প্রসঙ্গ কথা বলেছেন Professor Doctor AKM Riazul Hasan, Chairman, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ। এবার চলুন, প্রথমেই শিক্ষকদেরকে জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে, তারা কিভাবে পড়াবে এই নির্দেশনা দেওয়া রয়েছে। এরপরের পাতা উল্টাই। এরপরে সূচিপত্র। সূচিপত্রে মোট গল্প, ছড়া, প্রবন্ধ, কবিতা দিয়ে 23টি অধ্যায় রয়েছে। 23টি বিষয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা জানতে পারবে এই বইয়ের মাধ্যমে। প্রথমেই এই দেশ এই মানুষ, একটা গল্প তুলে ধরা হয়েছে। এরপরে কাজী নজরুল ইসলামের সংকল্প কবিতাটি দেওয়া হয়েছে, থাকবো না কো বদ্ধ ঘরে, এটা আমরা কিন্তু সবাই পড়েছি। এরপরে রয়েছে সুন্দরবনের প্রাণী, আমাদের সুন্দরবনে সম্ভবত যে প্রাণীগুলো রয়েছে সেই প্রাণীগুলোর ছবি তুলে ধরা হয়েছে। এরপরে হাতি আর শিয়ালের একটা গল্প তুলে ধরা হয়েছে। এরপরে রয়েছে ফুটবল খেলোয়াড়, পল্লী কবি জসীমউদ্দিনের কবিতা ফুটবল খেলোয়াড়, আমরা অনেকেই পড়েছি কিন্তু সেই সমস্ত কবির কিন্তু কবি পরিচিতি দেওয়া আছে। বীরের রক্তে স্বাধীন এদেশ, সংক্ষিপ্ত আকারে বীরদের কথা তুলে ধরা হয়েছে। এরপরে সুনির্মল বসুর সবার আমি ছাত্র, এই কবিতা পড়েনি এমন কেউ নাই কিন্তু, যারা আমরা সেই ছোট্টবেলায় পড়েছি। এরপর শখের মৃৎশিল্প, এটা প্রবন্ধ তুলে ধরা হয়েছে। পাশাপাশি শব্দ দূষণ, সুকুমার বড়ুয়ার গরু হাসে হাঁস ডাকে ডাকে কবুতর কবিতাটি তুলে ধরা হয়েছে। স্মরণীয় যারা বরণীয় যারা, আমাদের বাংলাদেশের স্মরণীয় যারা বরণীয় যারা তাদের নিয়ে একটা প্রবন্ধ তুলে ধরা হয়েছে।
এরপরে আহসান হাবিবের স্বদেশ, এই যে নদী নদীর জোয়ার নৌকা সারে সারে, এটা কিন্তু আমরা অনেকেই পড়েছি। সুন্দর কিছু তথ্য তুলে ধরা হয়েছে। কাঞ্চনমালা এবং কাকনমালা একটা গল্প তুলে তুলে ধরা হয়েছে। এরপরে রয়েছে অবাক জলপান, সুকুমার রায়ের অবাক জলপান একটা প্রবন্ধ এখানে দেয়া রয়েছে। এটা কি অনেক সময় অনেকটা অনেকটা নাটিকার মতো, ইচ্ছে করলে স্কুলে নাটিকার মতো কিন্তু এটা অভিনয়ের মাধ্যমে তুলে ধরা যায়। এরপরে জ্যোতিরিন্দ্র মৈত্রীর ঘাসফুল কবিতাটি তুলে ধরা হয়েছে। আমরা তোমাদের ভুলব না, শহীদ মীর নিসার আলী তিতুমীর, শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার, শহীদ আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান, আমরা তোমাদের ভুলবো না। অর্থাৎ এইখানে কিন্তু এই যে 2024-এর আবু সাইদ, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, এই 24-এর গণ অভ্যুত্থানের কিছু দুজনের নাম কিন্তু এখানে প্রথমবারের মতো তুলে ধরা হয়েছে। এরপরে কাজী কাদের নেওয়াজ শিক্ষাগুরুর মর্যাদা, এটা আমার জীবনের বেস্ট কবিতা বলে মনে হয়। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির, অসাধারণ একটা কবিতা। আপনারা যারা ছোটোবেলায় পঞ্চম শ্রেণীতে পড়েছেন অবশ্যই কিন্তু এই কবিতাটি কিন্তু ছিল সবারই। এরপর রয়েছে ভাবুক ছেলেটি, ভাবুক ছেলেটি একটা গল্প তুলে ধরা হয়েছে। এরপরে রয়েছে দুই তীরে, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক স্মরণীয় কবিতা। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালের যে নির্জন চকাচকির ঘর, সুন্দর একটা কবিতা তুলে ধরা হয়েছে। পাশাপাশি রয়েছে বিদায় হজ, আমাদের মুসলিম বিশ্বের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিদায় হজ দিয়েছিল, সেই বিদায় হজের কথা কিন্তু এখানে বলা রয়েছে। এরপরে রয়েছে জলপরী ও কাঠুরের গল্প, ঈশপ লিখেছেন, লেখক পরিচিতিও দেওয়া রয়েছে। এরপরে নোলক, কবি আল মাহমুদের আমার মায়ের নোলক হারিয়ে গেল শেষে, হেতাই খুঁজি হেতাই খুঁজি সারা বাংলাদেশে, চমৎকার একটা কবিতা। এরপরে রয়েছে কুমড়ো পাখির কথা, একটা ছোট গল্প। এটাও কিন্তু বাচ্চারা কিন্তু অভিনয়ের মাধ্যমে প্রকাশ করতে পারে এই ছোট্ট নাটিকাটি। এরপরে রয়েছে দৈত্য জেলে একটা গল্প।
আমরা শেষের দিকে চলে এসেছি মনে হয়। এরপরে শব্দের অর্থ জেনে নেই। বেশ কিছু শব্দের অর্থ এখানে তুলে ধরা হয়েছে সুন্দরভাবে। বাচ্চারা পড়লে কিন্তু বাচ্চারা আজীবন মনে রাখতে পারলে তাদের আর এই শব্দগুলো কিন্তু নিয়ে আর কথা বলা লাগবে না। এরপরে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় পতাকার ছবি, পাশাপাশি জাতীয় পতাকা নির্মাণের যে সঠিক নিয়মাবলী তুলে ধরা হয়েছে। আপনার ইচ্ছা করলেই আপনি অথবা আপনার বাচ্চারা যারা আছে তাদের কিন্তু জাতীয় পতাকার মাপ সঠিকভাবে জানতে এবং শিখতে পারে সেজন্যই তুলে ধরা হয়েছে। পাশাপাশি শেষের পাতায় রয়েছে জাতীয় সঙ্গীত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমাদের জাতীয় সঙ্গীত। পাশাপাশি গাওয়ার জন্য জাতীয় সঙ্গীতের পূর্ণ পাঠ রয়েছে, পাঠ তুলে ধরা হয়েছে। আমরা যারা অনেকেই শুধু সংক্ষিপ্ত আকারে জানি, তারা পূর্ণাঙ্গ পড়তে চাইলে এটা এখান থেকে পড়ে নিতে পারবে। পাশাপাশি শেষে রয়েছে ২০২৫ সাল শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী বাংলা পরনিন্দা ভালো নয়, আর একটা গ্রাফিতি দেওয়া রয়েছে, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এই গ্রাফিতির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর পাশাপাশি এবারের বৈশিষ্ট্য স্ক্যানার রয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশের এই বইটি ২০২৫ সালের শিক্ষাবর্ষের জন্য পঞ্চম শ্রেণীর জন্য নির্ধারিত কি না এটা কিন্তু দেখা যাবে। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আজকের ২০২৫ সালের শিক্ষাবর্ষের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের কি পড়া রয়েছে, বাচ্চারা কি পড়বে সারা বছর সেটাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।